গতকাল ছিল ফুটবলের জন্য একটা কালো দিন। মোহনবাগান সমর্থকদের জন্য তো খুবই খারাপ দিন ছিল, এটা বলতেই হয়। কারণ এক তো আমরা মাঠে ম্যাচটা হারলাম, দু নম্বর মাঠের বাইরে আমাদের মোহনবাগান সমর্থক ভাইয়েরা জামশেদপুর সমর্থকদের হাতে, জামশেদপুরের পুলিশের হাতে, সিকিউরিটির হাতে মার খেলো। তবে ঘটনাটা আমার কাছে অবাক হবার মতো বা আশ্চর্যের কিছু নয়। একজন মোহনবাগান সমর্থকের মাথা ফেটেছে, সেইটা চারদিকে দেখানো হচ্ছে, সেটা দুঃখের ঘটনা যেমন, তার সঙ্গে এটাও মনে রাখতে হবে যে আমাদের প্রচুর সমর্থক মার খেয়েছে। একজনের মাথা ফেটেছে ঠিকই, কিন্তু মার প্রচুর জন খেয়েছে। তবে এই ঘটনাটা বারবারই হয় জামশেদপুরে যখনই খেলা হয়। সেটা অনেকেই বলছে মোহনবাগান গেলে এই ব্যাপারটা হয়, শুধু মোহনবাগান বলে নয়, ইস্টবেঙ্গল খেলতে গেলে ওদের সাথেও এটা হয়। কারণ আসল কারণটা মোহনবাগান বা ইস্টবেঙ্গল নয়, আসল কারণটা হচ্ছে বাঙালি বিদ্বেষ। সেটা আগেও ছিল, কিন্তু এখন অত্যাধিক বেড়ে গেছে বলা চলে, এবং তার নগ্ন রূপ আমরা দেখতে পাই। এখন এর বিরুদ্ধে কি করা যেতে পারে? দেখুন, যেরকম দেবাশিসবাবু বলেছেন যে চিঠি দেবেন এফএসডিএলকে, এআইএফএফকে জানাবেন, সেগুলো তারা অফিসিয়ালি করতে পারেন, তার বেশি তারা তো কিছু করতে পারবেন না, সেটা তারা করবেন। এবার মোহনবাগান সমর্থকরা কি করতে পারে? দেখুন, আসল ব্যাপারটা হচ্ছে জবাবটা তো মাঠেই দিতে হবে, সেটা তো ফার্স্ট কথা। এবং মাঠে মানে মাঠের ঘাসের মধ্যে যেখানে খেলা হবে সেখানে তো জবাব প্লেয়াররা দেবে। তারা অলরেডি কালকে বলে দিয়েছে যে এই ঘটনাটা তাদের কানে পৌঁছেছে, তারা এই ঘটনাটার বদলা মাঠেই নেবে, তারা জান লড়িয়ে দেবে। সেটা একটা প্রকৃতপক্ষে বদলা তো হবে, কিন্তু সমর্থকদের মধ্যেও একটা ক্ষোভ রয়েছে। তারা বলছে যে যদি জামশেদপুরের সমর্থকরা এখানে আসে তাহলে তারাও কিন্তু তাদের ঋণ রাখবে না, ফিরিয়ে দেবে। আমার বক্তব্য কিন্তু একদম সিম্পল, দুটো কাজ এখানে করা যায়, দুরকম মনোভাব নেওয়া যেতে পারে। একটা হচ্ছে যে ভাই তোমরা যেরকমই হও না কেন, তোমরা খারাপ বলে কি আমরাও তোমাদের মতো খারাপ হয়ে যাব? তো ওরা খারাপ ব্যবহার করা সত্ত্বেও আমরা আমাদের জায়গা থেকে নড়ব না, আমরা যেটা করার সেইটুকুই করব, তার বাইরে কিছু যাব না। যেটা টোন টিটকিরি মাঠে হয়ে থাকে বা অপোনেন্টদের একটু জেস্চার করে করা হয়, সেইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবো, আমরা এর বাইরে যাব না, কারণ এটা আমাদের কালচারের মধ্যে নেই, আমরা ওরকম নই। আর দু নম্বর অপশান হচ্ছে যে যদি মনে হয় যে না, আমরা আর ভালো থাকবো না, কারণ ভালো থাকারও তো একটা লিমিট আছে, সহ্য করারও তো একটা লিমিট আছে, তাহলে আমি তো বলবো একদম মোহামেডান সমর্থকরা আমাদের দেখিয়ে দিয়েছে যে কি করা যেতে পারে, মানে তোরা কতটা নিচে নামবি আর আমরা কতটা নামতে পারি, সেটা মোহামেডান সমর্থকরা কিন্তু আমাদেরকে দেখিয়ে বা শিখিয়ে দিয়ে গেছে। এবার এখন এটা আমাদের চয়েস, আমরা কি করব, কিভাবে উত্তর দেবো, সেটা পুরোপুরি আমাদের ওপর ডিপেন্ড করে আছে। তবে কালকের ঘটনায় যেটা অবাক লেগেছে, দেখুন ইন্টারন্যাশনাল ফুটবল বলুন, ওয়ার্ল্ড কাপ বলুন, ওখানে আর্জেন্টিনার একটা গ্রুপ আছে, ইংল্যান্ডের একটা গ্রুপ আছে, তাদেরকে গুন্ডা বাহিনী বলা চলে, তারা রাস্তায় মারপিট করে মুখ ফুক ফাটিয়ে দেয়, মানে পুলিশকেও পিটিয়ে দেয়, এরকম লেভেলের উদাহরণ রয়েছে। কিন্তু পুলিশ সমর্থককে পিটিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে, এটা তো আমি আগে দেখিনি কোথাও, এরকম উদাহরণ আমি চট করে দেখতে পাইনি। এখন জামশেদপুরের পুলিশের থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন না যে ওরা সব কিছু জানে, ওরা নিয়ম নীতি জেনে বা ওরা প্রচণ্ড শিক্ষিত, তাই জন্য ওরা সব কিছু বুঝেই এটা করেছে, এটা ভাবাটা আমাদেরও ভুল হবে। আর যদি এফএসডিএল বা এআইএফএফ মনে করে যে এই জিনিসগুলো মাঠে বন্ধ হওয়া উচিত, তাহলে তারা একটা কড়া শাস্তি বা জামশেদপুরের ভেন্যুটাকে কিছুদিনের জন্য সাসপেন্ড করতে পারে, সেটা করলে হয়তো কিছুটা কাজে দিতে পারে। তবে এটাও ঠিক, এসব কিছু করে কিন্তু আলটিমেটলি যে সমর্থকরা এই ধরনের বা এই কাজটা করেছে তাদেরকে যে শিক্ষা দেওয়া যাবে সেটা আমার কিন্তু মনে হয় না। তাদের কিছু যায় আসে না যে জামশেদপুরে খেলা হলো কি হলো না, তারা হয়তো কলকাতাতেও আসবে না, কলকাতাতে আসবে কিছু জামশেদপুর সমর্থক, তারা হয়তো কালকের ঘটনার সঙ্গে জড়িত ছিলই না। তারপর আবার আমরা তাদের ওপর কিছু করলাম বা কিছু ঘটনা ঘটলো, অনভিপ্রেত ঘটনা ঘটলো, তাতেও ব্যাপারটা এরকমই দাঁড়াবে যে তারা নির্দোষ ছিল, তারা মার খেলো। এ ঘটনা চলতেই থাকবে। তবে যে ঘটনাই ঘটুক না কেন তার দায় কিন্তু হোস্টকে নিতে হয়, যাদের হোম ম্যাচ তাদেরকে কিন্তু তার দায়টা নিতে হবে। তো আমার চোখে যদি বলেন তাহলে জামশেদপুর কর্তৃপক্ষ পুরোপুরি দায়ী এই ঘটনাটার জন্য। এবং মাঠে প্রপার সিকিউরিটি ছিল না, দুটো সমর্থকদের আলাদা করে বসানোর কোনো সিস্টেম ছিল না, তাদের তারা যাতে একে অপরের সঙ্গে ডাইরেক্ট কোনো ঝামেলায় যুক্ত না হয় তার কোনো ব্যবস্থা ছিল না। তো এগুলো তো সম্পূর্ণ প্রশাসনিক ব্যর্থতা। খেলা শুরু হওয়ার সময় কিন্তু আমার একটু খটকা লেগেছিল। আমি এতদিন ধরে ম্যাচ দেখছি, মোহনবাগান বিভিন্ন জায়গায় অ্যাওয়ে ম্যাচ খেলতে যায়, সেখানে মোহনবাগান সমর্থকদের জন্য আলাদা স্ট্যান্ড থাকে, সেই স্ট্যান্ডটা বারবার টিভিতে দেখানো হয়, সেখানে একটা মোহনবাগানের ব্যানার পোস্টার এগুলো থাকে। কালকে কিছুই যেন দেখতে পাচ্ছিলাম না, তাতে আমার মনে হয়েছে কে জানে হয়তো কোনো কারণে এবার হয়তো মোহনবাগান সমর্থকরা সেইভাবে মাঠে যায়নি বা তারা কোনো প্রস্তুতি নিয়ে যায়নি, জাস্ট ম্যাচটা দেখতে মানে অ্যাটেন্ড করতে গেছে, এরকম কিছু হবে। সেই জন্যই বোঝা যাচ্ছে না যে মোহনবাগান সমর্থকরা এক্স্যাক্টলি কোথায়, কোনটা মোহনবাগান সমর্থক সেটাও পার্থক্য আলাদা করে বোঝা যাচ্ছে না। পরে জানতে পারলাম যে না, ব্যাপারটা অন্য, এরকম কিছু নয়, খেলার আগে থেকেই প্রবলেমটা শুরু হয়ে গেছিলো। এখন অনেকের মনে হবে ওরা এরকম কেন করলো, ব্যাপারটা হচ্ছে ওইটা হচ্ছে ওদের অহংকার। ওদের মাঠে গিয়ে আপনি অপোনেন্টকে নিয়ে চিয়ার করবেন ওদের চোখের সামনে, এটা ওরা সহ্য করবে না। ওদের ওখানে খেলা দেখতে গেলে ওদের হাতে পায়ে ধরে হাত জোড় করে খেলা দেখতে হবে। না বাবা তোমরা খুব ইয়ে, আমরা খুবই ডাউন, তোমরা অনেক ওপরের ব্যাপার, আমরা তোমাদের অধীনে, এরকম একটা ব্যাপার, এইভাবে খেলা দেখতে হবে, তোমরা যা বলবে আমরা তাই করব।
এই মানসিকতা নিয়ে খেলা দেখতে হবে, এটাই ওদের বক্তব্য, আর কিচ্ছু নয় এটা। তবে আমি বলবো যে ঘটনাটা সাপে বড় হয়েছে, তার কারণ হচ্ছে মোহনবাগান প্লেয়াররা কিন্তু বিষয়টা দেখেছে এবং তারা বুঝেছে যে তারা একটা ম্যাচ হারলে সমর্থকদের ওপর কীরকম অত্যাচার হয় বা সমর্থকদের কী কী ফেস করতে হয়। এবং কালকে মার শুধু মোহনবাগান সমর্থকরা খায়নি, তারা মাঠের বাইরে খেয়েছে, আর সেদিক দিয়ে বলতে গেলে গালে চড়ও মোহনবাগান প্লেয়াররা মাঠের মধ্যে খেয়েছে খেলাতে। এবং এর ফলে যেটা হয়েছে, মোহনবাগান সমর্থকদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশানের জায়গা ছিল, আজ আমরা লিগ শিল্ড জিতে গেছি, ঠিক আছে, কাপটা হলে ভালো হয়, না হলে ঠিক আছে দেখা যাবে। এই জায়গাটা আর কিন্তু রইল না। সেকেন্ড সেমিফাইনালের বা সেকেন্ড লেগটা কিন্তু জমে গেল। মোহনবাগান ভালো খেলে জামশেদপুরকে হারাবে বা একটা ভালো ম্যাচ খেলবে, এই জায়গায় কিন্তু বিষয়টা আর দাঁড়িয়ে নেই। এইবার হচ্ছে পেলে ছিঁড়ে খাবো, আমরা কি করতে পারি দেখিয়ে দেব, জান লড়িয়ে দিয়ে খেলবো, এই ধরনের স্টেটমেন্ট বা এই ধরনের মানসিকতার কিন্তু জন্ম হয়েছে গতকালের পর থেকে। এছাড়া আরও দুটো ভালো জিনিস হয়েছে ম্যাচের মধ্যে, দুটো ইয়েলো কার্ড, যেটা রুলটা আমারও জানা ছিল না বলে আপনাদের আমি বলতে পারিনি, কারণ আইএসএল লিগে রুল ছিল পরপর চারটে ম্যাচে হলুদ কার্ড খেলে একটা ম্যাচ সাসপেন্ড থাকে, কিন্তু নকআউটের নিয়মটা আলাদা, পরপর দুটো ম্যাচ ইয়েলো হলে এক ম্যাচ সাসপেন্ড। সেই হিসেবে গতকালের ম্যাচের ওদের ডিফেন্সের মেন দুই স্তম্ভ আশুতোষ মেহতা এবং স্টিফেন এজে দুজনেই ডবল ইয়েলো কার্ডের জন্য পরের ম্যাচে সাসপেন্ড থাকে। এবং এটাও দেখার বিষয়, এফএসডিএলও দেখতে পারে, এআইএফএফও তাকিয়ে দেখতে পারে যে ভারতবর্ষের এতগুলো ভেন্যুতে ম্যাচ হয়, আমাদের এখানেও বিভিন্ন দলের সমর্থকরা আসে, বিক্ষিপ্ত ঘটনা ঘটে, কখনো যে ঘটে না তা নয়, কোনো মোহনবাগান সমর্থক কিছু বললো, কে বোতল ছুঁড়লো, কে গালাগাল দিল, এগুলো হয়, এগুলো অ্যাভয়েড করা যায় না, এগুলো হবে। কিন্তু জামশেদপুরের ক্ষেত্রে পার্টিকুলারলি এই প্রবলেম কিন্তু হতেই থাকে, বারবার হয়। আর ওদের সমর্থক ওই তো কালে ভদ্রে মরশুমি সমর্থক, ওরা ওই সেমিফাইনালে উঠলে বা কোনো ইম্পর্টেন্ট নকআউট ম্যাচ খেললে তখন আসে, এমনি তো লিগের ম্যাচ এতদিন হয়েছে কোনোদিন দেখিনি এত সমর্থক ওদের মাঠেও এসছে। সব থেকে যেটা মজার লাগে যে কালকে একটা উৎসব ছিল, বিহারিদের একটা উৎসব ছিল, দুপুর থেকে গান বাজনা নাচানাচি রাত্রির পর্যন্ত, বহু রাত্রি পর্যন্ত গান বেজেছে, প্রসেশন গেছে, আমাদের কান ফেটে গেছে এরকম হয়েছে, মাঝ রাত্রিরে দুমাদুম বাজনা বেজেছে। তাও আমরা কি মনে করিনি যে ঠিক আছে ভাই ওদের উৎসব, আনন্দ করছে, একদিনই তো করবে, একদিন নয় সহ্য করলাম কি আছে, রোজ তো হবে না। আর উল্টো দিকে আমাদের সমর্থকরা ওখানে যাচ্ছে, যে বেধড়ক মার খাচ্ছে, শুধু সমর্থকরা নয় পুলিশও পেটাচ্ছে। তবে একটা বিষয় বলেই কনক্লুড করব, আমিও ইঞ্জিনিয়ারিং পড়ার সময় বাইরে থাকতাম এবং সেখানে প্রচুর বিহারি ছেলেপুলে ছিল, বন্ধুবান্ধবও ছিল, তাদের এই কালচারটা আমি খেয়াল করে দেখেছি যে ওরা এইটাতে বিশ্বাস করে, মানে হাত থাকতে মুখে কেন, মানে মুখে কোনো কথাবার্তা গালিগালাজ এগুলো কেন হবে, যদি হাত থাকে হাত দিয়ে পেটাও। তাই কথায় কথায় গায়ে হাত তুলে দেওয়ার টেন্ডেন্সি ওদের আছে। তর্কাতর্কি, যুক্তি, মানে পরোক্ষ যুক্তি এইসবে ওরা বিশ্বাস করে না, ওরা হাতাহাতিতেই বিশ্বাস করে, এটা ওদের কালচার। আর ম্যাচ নিয়ে বললে দু একটা কথাই বলতে হয় যে ম্যাচে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো এই কম্বিনেশানের অভাব বা এই যে এতদিনের গ্যাপ ছিল তারই ফলশ্রুতি বলা চলে। লিগের লাস্ট ম্যাচের সময় যে ফর্মটা বা যেভাবে খেলছিল, যেটা গোয়ার ক্ষেত্রেও আমি বলেছিলাম যে গোয়া বারবার ব্যাঙ্গালোরকে ক্রস তোলার সুযোগ করে দিয়েছে, যেটা গোয়া আগে করতো না। কালকের ক্ষেত্রেও কিছুটা দেখা গেল অ্যালাউ করেছে, সিভেরিও টোরোকে ছেড়ে রেখেছিল, ঋত্বিককে বল তুলতে দেওয়া হয়েছে, ওখান থেকে ক্রস করতে দেওয়া হয়েছে, ওইগুলো করতে না দেওয়া হলে আগে কিন্তু এগুলো করতে দেওয়া হচ্ছিল না লাস্ট ম্যাচের ফর্ম অনুযায়ী, লাস্ট লিগ ম্যাচের ফর্ম অনুযায়ী। আবার বলছি এই হারটা কিন্তু কাজে দেবে। এই ম্যাচটা যদি জিতে থাকতো মোহনবাগান বা ড্র করে থাকতো, তাহলে কিন্তু পরের ম্যাচটায় একটা ক্যাজুয়াল ভাব থাকতো যে আমরা তো ড্র করেছি, ওদের ঘরের মাঠে হারিয়ে দেবো। কিন্তু এখন বিষয়টা যেহেতু মরণ বাঁচন হলো, তো মোহনবাগানও তাদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে লড়াইটা করবে এবং এটা প্রয়োজন ছিল। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না, এর বেশি কিছু বলার নেই। আগামীকাল আরও আলোচনা করব। এই এখনও তো ম্যাচ শেষ হয়নি, এটা হাফ টাইম বলা চলে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।